সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। বলা হয়ে থাকে একটি দেশের যোগাযোগ ব্যবস্থা যত উন্নত, সে দেশ অর্থনৈতিক দিক থেকেও তত বেশি উন্নত। বাংলাদেশ ভিশন 21 বাস্তবায়নের পর এবার 2041 সালে উন্নত সমৃদ্ধশালী স্মার্ট বাংলাদেশ গড়ে তোলার পথে এগিয়ে চলছে। আর এ কারণে সারা দেশেই সমন্বিত, নিরবিচ্ছিন্ন ও নিরাপদ সড়ক নির্মাণ করছে সরকার। ঢাকা ভাঙ্গা expressway, ঢাকা এলেঙ্গা, ঢাকা চট্টগ্রাম মহাসড়কের মতো ৪ লেনের মহাসড়কে রূপ নিচ্ছে সারা দেশের ২ লেনের সড়কগুলো। আর এসব মহাসড়কের সুবিধা এরই মধ্যে পাচ্ছে এদেশের মানুষ। আগামীতে সারা দেশের ২ লেনের মহাসড়ক বদলে ৪ লেনের মহাসড়কে রূপান্তরিত হচ্ছে। তারই অংশ হিসেবে এবার কুমিল্লা ব্রাহ্মণবাড়িয়া মহাসড়ক ৪ লেন করে তৈরি করা হচ্ছে। কবে এই মহাসড়কের কাজ শুরু হবে? এই মহাসড়কটি ৪ লেনের হলে কি ধরনের সুবিধা পাওয়া যাবে? এটি কি আন্তর্জাতিক সড়ক করিডোরের অংশ হবে? এসব প্রশ্নের উত্তর সহ কুমিল্লা ব্রাহ্মণবাড়িয়া ৪ লেন মহাসড়কের আদ্যপান্ত নিয়ে সাজিয়েছি এবারের পর্বটি। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যায় মূল ভিডিওতে। বিশ্বের সবচেয়ে বড় বদ্বীপের নামই হল বাংলাদেশ। দক্ষিণ পূর্ব ও দক্ষিণ এশিয়ার মাঝখানে অবস্থিত এই বাংলাদেশ। দেশটির তিন পাশে ভারত আর এক পাশে মিয়ানমারের অবস্থান। বঙ্গোপসাগরের কোল ঘেঁষে গড়ে উঠেছে ১,৪৭,৫৭০ বর্গ কিলোমিটার আয়তনের এই দেশটি। বহু শতাব্দীর পূর্ব হতে বাঙালি অধ্যুষিত এলাকা বাংলাদেশ নামে পরিচিত হয়ে আসছে। অতীতে পশ্চিমে পুরুলিয়া থেকে পূর্বে কাছাড় পর্যন্ত বিস্তৃত ছিল বাংলাদেশের সীমানা। প্রাথমিকভাবে দেশটির মূল অংশ প্লাবন সমভূমি, যার পরিমাণ ৮০%, ১২% উঁচু পাহাড়ি ভূমি এবং বাকি ৮% প্লাবনভূমির চাইতে উঁচু, যা সোপান নামে পরিচিত। সময় গড়িয়ে যাওয়ার সাথে সাথে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত স্থল, জল আর আকাশপথে যোগাযোগ ব্যবস্থা গড়ে উঠেছে। বর্তমানে সারা দেশে সমন্বিত যোগাযোগ নিশ্চিত করতে কাজ করছে সরকার। বর্তমানে সারা দেশে জাতীয়, আঞ্চলিক, জেলা মিলিয়ে ২২,৪৭৬ কিলোমিটার সড়ক মহাসড়ক রয়েছে। এর মধ্যে মহাসড়ক প্রায় ৪,০০০ কিলোমিটার, আঞ্চলিক মহাসড়ক প্রায় ৫,০০০ কিলোমিটার, বাকি সব জেলা সড়ক হিসেবে নথিভুক্ত। বর্তমানে ২ লেনের মহাসড়ক বদলে যাচ্ছে, নির্মিত হচ্ছে expressway সহ ৪ লেনের মহাসড়ক। আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী এ অল্প পরিমাণ সড়কে যে পরিমাণ গাড়ি থাকার কথা তার চেয়ে ৪ গুণ বেশি যানবাহন চলাচল করে বাংলাদেশের সড়ক মহাসড়কগুলোতে।
ব্রাহ্মণবাড়িয়া জেলা বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের চট্টগ্রাম বিভাগের প্রশাসনিক অঞ্চল। এই জেলায় এশিয়ান highway নেটওয়ার্কের অংশ ঢাকা সিলেট মহাসড়ক, কুমিল্লা সিলেট মহাসড়ক যুক্ত হয়েছে, যার মধ্যে কুমিল্লার ময়নামতি থেকে ব্রাহ্মণবাড়িয়ার খড়ধর মহাসড়কটি গুরুত্বপূর্ণ অংশ। এই সড়ক দিয়ে সিলেট থেকে কুমিল্লা হয়ে বন্দরনগরী চট্টগ্রামে যানবাহন চলাচল করছে। কিন্তু দুই লেনের মহাসড়কে অতিরিক্ত যানবাহন চলাচল করার কারণে যানজট লেগেই থাকছে, যার ফলে ১ ঘন্টার পথ পাড়ি দিতে যেয়ে কখনো কখনো ৩ ঘন্টাও সময় লেগে যাচ্ছে। এবার এই অঞ্চলের দুঃখ দূর হচ্ছে। কুমিল্লা ব্রাহ্মণবাড়িয়া মহাসড়ক বদলে যাচ্ছে, নির্মিত হচ্ছে ৪ লেনের মহাসড়ক। এতে দুই মহাসড়কের দূরত্ব কমে যাবে, অল্প সময়ে চলাচল করা যাবে বলে মনে করছেন স্থানীয়রা। এতে এই পথে চলতে যেয়ে আর দুর্ভোগে পড়তে হবে না বলেও মনে করেন তারা। এ মহাসড়কের উভয় পাশে আলাদা দুটি লেন সহ ৫৪ কিলোমিটার দীর্ঘ ৪ লেন প্রশস্ত করে মহাসড়ক নির্মিত হবে। সড়কটি কুমিল্লা জেলার বুড়িচং, দেবিদ্বার, মুরাদনগর, ব্রাহ্মণপাড়া উপজেলা এবং ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা ও আখাউড়া উপজেলায় বাস্তবায়িত হবে। ২০২৬ সালের মধ্যে এই প্রকল্পের কাজ শেষ করার জন্য সময় নির্ধারণ করা হয়েছে। খোঁজ নিয়ে জানা গেছে, বর্তমানে এই মহাসড়কের দুই পাশে গাছ কাটার প্রস্তুতি চলছে। অন্যদিকে এই মহাসড়কের দুই পাশে অধিগ্রহণকৃত জমিগুলো দখলে নিয়ে কাজ শুরু করার প্রস্তুতি চলছে। এগুলো শেষ করে ৪ লেন মহাসড়ক তৈরির মূল কাজ শুরু হবে বলে জানা গেছে। খুব শিগগিরই এসব কাজ শেষ করে মূল কাজ অর্থাৎ মাটি ভরাটের কাজ শুরু হবে বলেও জানিয়েছে বেশ কয়েকটি সূত্র। প্রকল্প এলাকায় বাজার এলাকার জন্য ৪.৪৭ কিলোমিটার ফুটপাত নির্মাণ করা হবে। বাজার এলাকাতে যানজট এড়িয়ে যাতে খুব সহজে চলাচল করা যায় তার জন্য এই পথে বেশ কয়েকটি ফ্লাইওভার, ব্রিজ, আন্ডারপাস, ওভারপাস নির্মিত হবে। এর মধ্যে ১৪টি ব্রিজ রয়েছে, একটি ফ্লাইওভার, ২টি আন্ডারপাস, ৫০টি কালভার্ট এবং ১২টি ফুট ওভারব্রিজ নির্মাণ করা হবে। এই মহাসড়কের কারণে সড়ক পথে এই দুই জেলার যাতায়াতের দূরত্ব কমে যাবে প্রায় ২০ কিলোমিটার। এই সড়ক নির্মাণে ব্যয় ধরা হয়েছে ৭,১৮৮ কোটি টাকা। এতে সরকার অর্থায়ন করবে ৪,৩৭৮ কোটি টাকা এবং ভারতীয় ঋণ থেকে আসবে ২,৮১০ কোটি টাকা। ৪ লেনের এই মহাসড়কটি আশুগঞ্জ নদীবন্দর, আখাউড়া স্থলবন্দরের ৪ লেন সড়ককে সংযুক্ত করবে এবং দেশে ব্যস্ততম আর সবচেয়ে গুরুত্বপূর্ণ দুই মহাসড়ক ঢাকা চট্টগ্রাম ও ঢাকা সিলেটের সঙ্গেও সংযুক্ত হবে। ফলে দ্রুত ও নিরাপদ যান চলাচল নিশ্চিত হওয়া সহ আর্থসামাজিক উন্নয়ন ঘটবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা।
আন্তঃআঞ্চলিক যোগাযোগ ও পণ্য পরিবহনেও এ সড়ক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। দেশের উত্তর পূর্ব সীমান্তবর্তী ভারত, ভুটান, নেপাল এবং পূর্বে মিয়ানমার ও চীনের কুনমিং শহরের সঙ্গে বাংলাদেশের সড়ক পথে পণ্য ও যোগাযোগের গুরুত্বপূর্ণ রুট হিসেবে বিবেচিত হবে। কুমিল্লা ব্রাহ্মণবাড়িয়া সড়কটি এ রুটের জন্য বেশ গুরুত্বপূর্ণ অংশ। ভারতীয় দ্বিতীয় এলওসির আওতায় বাস্তবায়নাধীন আশুগঞ্জ নদীবন্দর, আখাউড়া স্থল বন্দর ৪ লেন সড়কেও সংযুক্ত করলে এটি একটি আন্তর্জাতিক সড়কে রূপান্তরিত হবে। বাংলাদেশের সঙ্গে আঞ্চলিক রাষ্ট্রগুলোর বাণিজ্য সম্পর্ক অনেক কম। প্রতিবেশী ৮টি দেশের সঙ্গে বাণিজ্য মাত্র ৫%, যা হতাশাজনক বলে মনে করছেন বিশেষজ্ঞরা। বিবিআইএন বা বাংলাদেশ, ভারত, ভুটান এবং নেপালের মধ্যে বাণিজ্য সম্পর্ক দ্রুত সম্প্রসারণ করা প্রয়োজন। আর এই সড়ক নির্মিত হলে সেটি আরও সহজ হবে। এসব দেশের সাথে বাংলাদেশের বাণিজ্য সম্পর্ক আরও জোরদার হবে বলে মনে করা হচ্ছে। এই সড়কটি ৪ লেনে উন্নীত হলে চট্টগ্রাম ও সিলেট বিভাগের সঙ্গে দ্রুত, নিরাপদ ও ব্যয় সাশ্রয়ী সড়ক যোগাযোগ ব্যবস্থা গড়ে উঠবে। চট্টগ্রাম বন্দর আন্তর্জাতিক বাণিজ্যের কেন্দ্রবিন্দু হিসেবে প্রতিষ্ঠা পাবে। এই অঞ্চলের আর্থসামাজিক অবস্থার পরিবর্তন ঘটবে। সিলেট সহ এই অঞ্চলের উৎপাদিত পণ্য সহজেই দেশের বন্দরগুলোতে পৌঁছানো যাবে। বিশেষ করে মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর সহ চট্টগ্রাম বন্দরে। এতে করে রপ্তানি আয় বাড়ানো সম্ভব হবে। অন্যদিকে ভারত, ভুটান, নেপাল, চীন এসব বন্দর ব্যবহার করে তাদের পণ্য পরিবহন করতে পারবে। বিনিময়ে বাংলাদেশ সড়ক আর বন্দর ব্যবহারের অনুমতি দিয়ে আয় করতে পারবে। এতে করে উন্নয়ন লক্ষ্যমাত্রা অর্জন আরও সহজ হবে। বাংলাদেশ আন্তর্জাতিক পর্যায়ে তার অবস্থান পাকাপোক্ত করতে পারবে। আসুক নতুন দিন, লাগুক হাওয়া উন্নয়নের পালে, এমন প্রত্যাশা রেখে পর্ব থেকে বিদায় নিচ্ছি। তবে যাবার আগে সে একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন আর ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গা, তথ্য, ইতিহাস আর উন্নয়ন চিত্র নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন দেশের এগিয়ে যাওয়ার চিত্র। ধন্যবাদ।